Everyone, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে বত্রিশ সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ এই কাপড়ে আমি কাটিং করে A to Z দেখিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, যে এই যে আমার যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টাতে কিন্তু আমি ব্লাউজটি কাটিং করব। আর এটা হচ্ছে তোমার লাইনিং কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে যে ব্লাউজের যে মেজারমেন্টে ব্লাউজটা কাটিং হবে, তো সেই মেজারমেন্টটা আপনারা একবার দেখে নিন। তো এখানে আমার মাপ আছে যে ঝুল চোদ্দো ইঞ্চি, ছাতি বত্রিশ ইঞ্চি, কোমর উনত্রিশ ইঞ্চি, পুট চোদ্দো ইঞ্চি, মোহরা পনেরো ইঞ্চি, আর এখানে হাতা আছে আট ইঞ্চি, মুহুরি আছে সাড়ে নয় ইঞ্চি, আর পয়েন্টের মাপ দেখুন এখানে সাড়ে দশ ইঞ্চি, আর সামন গলা দেখুন এখানে আছে সাত ইঞ্চি, আর পিছন গলা এখানে সাড়ে দশ ইঞ্চি। বুঝতে পেরেছেন? তো এই মেজারমেন্টেই কিন্তু ব্লাউজটি কাটিং করে আপনাদেরকে A to Z সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে মাপটা দেখে যে এখানে কিন্তু এই যে ব্লাউজটি কাটিং করা হবে, এই ব্লাউজটা কিন্তু ডিপ পিট, অনেকটাই কিন্তু ডিপ পিটের এই ব্লাউজটা কিন্তু কাটিং হবে। আর এখানে আপনাদেরকে বলেই আগে দিয়েছি যে ছাতি হচ্ছে তোমার বত্রিশ বত্রিশ সাইজের ব্লাউজটা কিন্তু কাটিং করব। তো এখানে দেখুন এই যে আমার লাইনিং কাপড়টা, এটাকে আমরা প্রথমে পিছন পাটটা কাটিং করে দেখাবো, তারপরে সামনের পাটটাকে। তো দেখুন বন্ধুরা, এই যে লাইনিং কাপড়টা সেটাকে আমি দু ভাঁজ করে নিয়েছি, আর এই দিকটা দেখুন এটা হচ্ছে তোমার খোলা দিক। তো এখানে কিন্তু আমি ব্লাউজটিকে পিছনে খোলা রাখবো, মানে পিছন সাইডটা ওপেন থাকবে, তো তার জন্য কিন্তু আমি এটা খোলা রেখেছি। আর আপনারা যদি চাইলে কিন্তু এই ব্লাউজটা পিছনে ওপেন রাখতে পারেন, কিংবা আপনারা চাইলে সামনেও কিন্তু খোলা রাখতে পারেন। তো এখানে আমি পিছনে খোলা করব, তো তার জন্য আমি এই সাইডটা খোলা নিয়েছি। তো এখন দেখুন, এখন আমাদের এটা দু ভাঁজে রয়েছে। আপনারা জানেন যে পিছন পাট ব্লাউজ কিন্তু দুটো ভাঁজে করেই কাটিং করা হয়। তো এখানে দেখুন আমার এখানে ঝুল আছে কিন্তু চোদ্দ ইঞ্চি, তাহলে আমার ঝুলের সাথে চোদ্দ ইঞ্চির সাথে আরো এক ইঞ্চি এক্সট্রা নেব, তাহলে আমাদের হবে পনেরো ইঞ্চি। তো দেখুন এখানে কিন্তু আমি পনেরো ইঞ্চি নিয়ে নেব, পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। তো আপনারা কি করবেন, যখন আপনারা কাপড়টাকে এরকমভাবে কাটিং করবেন তখন যদি আপনাদের নিচের কাপড়টা সোজা না থাকে তাহলে কিন্তু আপনারা প্রথমেই কিন্তু একটা স্কেলের সাহায্যে একদম কাপড়টাকে এরকমই দাগ দিয়ে আপনারা সোজা করে নেবেন। অনেক সময় কিন্তু কাপড় একটু টেরা বেঁকা থাকে। তো এখানে দেখুন আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে আমাদের এই সাইডে আমরা যেহেতু এটাকে খোলা করবো সেই জন্য কিন্তু আমি এখানে হুক আর হুকের ঘরের জন্য কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি এই সাইডে কিন্তু আমি হাফ ইঞ্চি নিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখান থেকে একটা স্ট্রেট দাগ টেনে নেব। দেখুন এমনভাবে কিন্তু আমি একটা স্ট্রেট দাগ টেনে নেব। তো এখানে একটা কথা বলে দিই যে এটা যেহেতু ডিপ নেক, মানে ভীষণই কিন্তু পিছনের যে পিঠটা সেটা কিন্তু খুবই ডিপ, তো তার জন্য কিন্তু এখানে যেহেতু এটা পিছনে খোলা হবে এবং পিছনের পিঠটা হবে অনেকটা ডিপ, তার জন্য কিন্তু এখানে আপনারা চাইলে হাফ ইঞ্চি এই যে আমি এক্সট্রাটা নিচ্ছি এটা কিন্তু আপনারা নিতেও পারেন, আবার নাও নিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এটা আপনারা চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন, যেহেতু এটা ডিপ নেক। এটা যদি ডিপ নেক না হতো তাহলে কিন্তু আপনাদের এই হুক আর হুকের ঘরের জন্য কিন্তু হাফ ইঞ্চি নিতে হতো। তো এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো এখন দেখুন এই যে আমি হাফ ইঞ্চি এক্সট্রাটা নিয়েছি, এরপর থেকে কিন্তু আমি যে মেজারমেন্টগুলো মাপগুলো নেব সমস্ত মাপ কিন্তু এই যে হাফ ইঞ্চিটা আমরা নিয়েছি, এই হাফ ইঞ্চির দাগটা কিন্তু বাদ দিয়ে ছেড়ে আমরা মাপগুলো নেব, বুঝতে পেরেছেন? তো ঝুলের মাপ নেওয়া হয়ে গেলে আমাদের কিন্তু নিয়ে নিতে হবে পুটের মাপ। তো পুট দেখুন এখানে আমি পুট নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। তো এখানে পুটটা কিন্তু আমি খুবই ছোট নিচ্ছি, এটা আপনারা জানেন, যেহেতু এটা অনেকটা কিন্তু ডিপ পিট কাটিং হবে, তো তার জন্য কিন্তু আমি এখানে পুট নিয়ে নিলাম পাঁচ। তো এটা খুবই কিন্তু ছোট পুট নেওয়া হয়েছে। তো এবার দেখুন পুটের মাপ আমাদের নেওয়া হয়ে গেলে এখান থেকে কিন্তু আমাদের যে মোহরার মাপটা সেটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি পুটের মাপ নিয়েছি পাঁচ ইঞ্চি, তো তার জন্য কিন্তু আমি এখানে মোহরার যে মাপটা সেটা নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এখানে কিন্তু এর থেকে বেশি মোহরার মাপ কিন্তু বেশি রাখা চলবে না। কেন বলুন তো, এটা হচ্ছে তোমার যেহেতু ডিপ পিট করবেন, যখন আপনারা দেখবেন যে অনেকটা ডিপ পিট হবে সেক্ষেত্রে কিন্তু এই যে মোহরাটা সেটা কিন্তু বেশি নিলে হবে না। তো এখানে আমি পুট নিলাম পাঁচ ইঞ্চি, মোহরা নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। এবার দেখুন আপনারা জানেন যে যেখানে কিন্তু মোহরার আমাদের মাপটা শেষ হয় সেখান থেকে কিন্তু আমাদের যে ছাতি, সেই ছাতির মাপটা কিন্তু শুরু হয়ে যায়। তো এখানে দেখুন আমাদের মোহরার মাপ শেষ হলো, এখান থেকে আমরা ছাতির মাপটা নিয়ে নেবো। তো আমাদের এখানে ছাতি আছে বত্রিশ, বত্রিশটাকে চার ভাগ করবো, করলে হবে আমাদের এক ভাগ নিয়ে নিতে হবে, এক ভাগ তাহলে আমাদের হবে আট ইঞ্চি। তো দেখুন এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিলাম, আরও আমাদের কিন্তু এক্সট্রা দেড় ইঞ্চি নিতে হয়, এটা আমি এক্সট্রা দেড় ইঞ্চি রাখলাম। এটা আপনারা জানেন যে প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সবকিছুর ক্ষেত্রে আপনাদের কিন্তু এই এক্সট্রা কাপড়টা লাগে রাখতে, যাতে পরবর্তীকালে লুজ করার জন্য। তো এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা রেখে দিলাম। তো দেখুন আপনাদেরও কিন্তু ছাতি যা থাকবে সেটাকে আপনারা চার ভাগ করে নিয়ে নেবেন, নিয়ে তার এক ভাগ নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমাদের যে ছাতির মাপটা নেওয়া হয়ে গেল, এবার আমাদের কিন্তু নিচে এসে কোমরের মাপটা নিয়ে নেবো। তো দেখুন এখানে, তো এখানে দেখুন আমাদের যে কোমরের মাপটা সেটা আমরা নিয়ে নেবো। তো এখানে আমার কোমর আছে উনত্রিশ ইঞ্চি, তো উনত্রিশটাকে আমরা কি করবো, চার ভাগ করবো, করে তার এক ভাগ যেটা হবে আমরা সেটা নিয়ে নেবো। তো এখানে দেখুন আমার উনত্রিশ থেকে চার ভাগ করলে তার এক ভাগ হচ্ছে তোমার এখানে সাত ইঞ্চি কিন্তু দুশুত। তো এখানে আমি সাত ইঞ্চি দুশুতে দাগ দিয়ে নিলাম। এবার দেখুন এটা আমাদের যেহেতু পিছন পাট, তো সেই কারণে কিন্তু আপনারা জানেন যে পিছনে আমাদের কিন্তু একটা টেকিং হয়, তো তার জন্য কিন্তু আমরা আরো কিন্তু এক্সট্রা এক ইঞ্চি আমরা নিয়ে নেব। তো এখানে এক ইঞ্চি নিয়ে নিলাম, আর অতিরিক্ত আমরা যেমন দেড় ইঞ্চি নিয়ে থাকি তেমনই কিন্তু আমরা আরো দেড় ইঞ্চি এখানে নিয়ে নিলাম। তো বুঝতে পেরেছেন? তো দেখুন এখন এটাকে আমরা এরকমভাবে পাশ থেকে মিলিয়ে নিচ্ছি। তো এবার দেখুন এখানে কিন্তু আমাদের যে মোহরার শেপটা, সেই মোহরা শেপটা এখানে দিয়ে নিতে হবে। তো এখানে দেখুন একটা কথা বলে দিই যে এটা আমাদের যেহেতু কিন্তু ডিপ পিটের কাটিং করা হচ্ছে, অনেকটাই কিন্তু ডিপ পিট, তো তার জন্য আমরা কি করবো দেখুন এই যে আমাদের মোহরার লাইন, এখান থেকে দেখুন ফিতেটাকে আমরা এরকমভাবে রাখবো, রেখে এই বাইরের দিকে দেখুন এখান থেকে আমি এরকমভাবে ফিতেটাকে রাখলাম, রেখে এই বাইরের দিকে হাফ ইঞ্চিতে আপনারা এরকম একটা দাগ দেবেন, দিয়ে এটাকে এই যে পুট লাইনের সাথে দেখুন এই যে পুট লাইনের সাথে এখানে আমরা এটাকে এরকমভাবে মিলিয়ে দেবো, দেখুন এরকমভাবে মিলিয়ে দেবো। দিয়ে আমরা এখান থেকে এইবারে কত তো নেব আমরা, এটা যেহেতু আমাদের পিছন পার্ট তার জন্য কিন্তু আমরা এখানে ফিতেটাকে এরকমভাবে রাখবো, রেখে একটা দেড় ইঞ্চিতে দেখুন এখানে আমরা দেড় ইঞ্চি নিচ্ছি, দেড় ইঞ্চিতে নিয়ে আমরা এরকমই মোহরার শেপটা দিয়ে নেবো। তো এখানে আপনাদের বলে দিই যে এই যে আমি এটা বাইরের দিক থেকে এই যে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু আমাদের করতে হয় যখন আপনারা ডিপ পিঠে কাটিং করবেন কিন্তু তখন আপনারা এটা করতে পারেন, এটা করলে কিন্তু ভালো হবে। তো দেখুন এখানে আমি মোহরার শেপটা কিন্তু দিয়ে নিয়েছি। তো এবার আমাদের কিন্তু যে গলার যে চওড়ার মাপটা সেটা আমরা এখানে নিয়ে নেব। তো দেখুন এখানে আমি যে গলার চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি এটা আমি রাখছি দুই ইঞ্চি দু সুত, বা আপনারা চাইলে রাখতে পারেন, কিংবা আমি এখানে কিন্তু রাখছি আড়াই ইঞ্চি। তো এই আড়াই ইঞ্চিটা রাখলাম, এটা আমি এখানে কিন্তু পিছনে যেহেতু ডরি রাখবো তার জন্য। তো এবার আপনারা যদি পিছনে ডরি রাখতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই আড়াই ইঞ্চি কিন্তু গলার চওড়া নিলে হবে না, যেহেতু এটা অনেকটা ডিপ পিঠ, তো তার জন্য আপনারা গলার চওড়া নিতে পারেন কিন্তু দুই ইঞ্চি। যদি আপনারা ডরি করেন তার জন্য কিন্তু আপনারা নিতে পারেন আড়াই ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এখানে আমি যেহেতু পিছনে আমি ডরি লাগাবো তার জন্য আমি এখানে গলার চওড়া নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। তো এবার দেখুন এখানে আমাদের যেটা যেহেতু আমাদের পিছন পাট, এই পিছন পাটের আমাদের যে পিছনের গলাটা রয়েছে সেটা আমাদের কত রয়েছে সাড়ে দশ ইঞ্চি। তাহলে বুঝতে পেরেছেন সাড়ে দশ ইঞ্চি। তার সাথে আমরা কি করবো, আরো হাফ ইঞ্চি এক্সট্রা নেব। এই হাফ ইঞ্চি এক্সট্রাটা কিন্তু সেলাইয়ের জন্য, যে সেলাই করার পরে আমাদের যে হাফ ইঞ্চি কমে যাবে তার জন্য কিন্তু আমরা এই হাফ ইঞ্চি এক্সট্রা নেব। তাহলে আমি এখানে টোটাল নিয়ে নিচ্ছি এগারো, বুঝতে পেরেছেন? তো এখানে আমি এগারো নিয়ে নিলাম, নিয়ে এটাকে এবার দেখুন এই যে নিচে এখানে কিন্তু আপনারা চাইলে যদি আপনারা মনে করেন যে একটু আপনারা খেলানো করতে চান সেটা কিন্তু আপনারা করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে আপনারা একই রকম রাখবেন, যে ওপরের গলার চওড়া যতটা রাখবেন ততটাই নিচেও আপনারা রাখবেন, সেটা আপনারা চাইলে করতে পারেন। তো এখানে কিন্তু আমি আরও দুশুত বাড়িয়ে নেব। আমি এখানে নিয়ে নিলাম পৌনে তিন ইঞ্চি, ওপরে আমি নিয়েছি গলার চওড়া আড়াই ইঞ্চি আর নিচে নিয়ে নিলাম পৌনে তিন ইঞ্চি। তো এটাকে আমি একটা বক্স বানিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা পিঠে সেরকমভাবে আপনারা ডিজাইন করতে পারেন, আপনাদের যেমন ইচ্ছে তেমনই কিন্তু আপনারা ডিজাইন এখানে করে নেবেন। তো এখানে আমি তেমন ডিজাইন করবো না, আমি শুধু এখানে যে পিঠটাকে সেটাকে আমি ভি শেপে কাটিং করব। তো তার জন্য কিন্তু আমি এই শেপটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি ভি শেপটা এখানে দিয়ে নিলাম, এটাই আমি পিছনে সিম্পলভাবে এই ডিজাইনটা রাখবো। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু পিছনের ডিজাইনটা আপনারা রাখতে পারেন। তো এটা দেখুন আমাদের কিন্তু পিছন পার্টটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা এটাকে একদম কাটিং করে নেব। তো দেখুন বন্ধুরা পিছন পার্টটাকে কিন্তু আমি কাটিং করে নিয়েছি। তো এবার দেখুন এই যে পিছন পার্টটাকে আমরা রাখবো, রেখে সামনের পার্টটাকে কিভাবে কাটিং করছি দেখুন। তো এখানে আমি পিছন পার্টটাকে রেখেছি, দেখুন এই যে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম পিছন পার্টে, তো এটাকে আমি এরকমভাবে সরিয়ে কিন্তু দিয়েছি, দিয়ে এটাকে এরকমভাবে রেখেছি। আর এই যে সামনের পার্টের কাপড়টা দেখুন এটা কিন্তু আমার দু ভাঁজে রয়েছে। এটা হচ্ছে তোমার দেখুন এদিকটা কিন্তু দেখুন জোড়া দিক, বুঝতে পেরেছেন যে তোমার সামনের পার্টে জোড়া খোলা হবে না, তো তার জন্য এটা আমাদের জোড়া দিক। এটা কাপড়টা দু ভাঁজে রয়েছে সামনের পার্টের কাপড়টা। আর এবার দেখুন এই পিছন পার্টটাকে আমি এমনভাবে কিন্তু রেখেছি, এই হাফ ইঞ্চিটা কিন্তু এরকমভাবে সরিয়ে, বুঝতে পেরেছেন? তো এবার দেখুন আমাদের যে সামনের পার্টে নিচে যেটা করতে হবে, আমাদের নিচে এরকমভাবে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে।
তো এটা কিন্তু আমাদের এই যে প্রিন্সেস কাটে এটা কিন্তু করতেই হবে, যে সামনের পাটে কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে কিন্তু বাড়িয়ে নিতেই হবে। দেখুন এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি নিচে বাড়িয়ে নিচ্ছি, না হলে কিন্তু ব্লাউজটা রেডি হওয়ার পরে তখন কিন্তু আমাদের সামনের পাটে কম পড়তে পারে। তো হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম, নিয়ে এটাকে আমি একটা স্ট্রেট দাগ টেনে নেব। তো পিছন পাটে আমি এখানে হাফ ইঞ্চি কিন্তু দেখুন পিছন পাটের থেকে সামনের পাটে কিন্তু আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি তার নিচে। এবার দেখুন আমাদের চলে আসতে হবে কিন্তু এই যে এই যে সাইডে, এই সাইডে দেখুন, এই সাইডে কিন্তু আমাদের এই যে মোহরার দেখুন এই যে মোহরার যে শেপটা আছে এখান থেকে দেখুন এইখান থেকে কিন্তু আমাদের এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে উপর থেকে। তো দেখুন এখানে আমি উপর থেকে বাড়াচ্ছি এক ইঞ্চি, আপনারা চাইলে কিন্তু এখানে দেড় ইঞ্চিও কিন্তু আপনারা বাড়াতে পারেন। আর এবার দেখুন এই যে কোমরের দিক থেকে, এই কোমরের দিক থেকে আমরা কিন্তু একই রকম ভাবে বাড়িয়ে নিচ্ছি এক ইঞ্চি। তো বুঝতে পেরেছেন? তো এখানে একটা কথা বলে দিই, এখানে কিন্তু আমি এই যে কোমরের দিকে দেখুন নিচের দিকে আমি যে এক ইঞ্চি বাড়ালাম, এখানে কিন্তু এক ইঞ্চি বাড়িয়েছি, আর পিছন পাটে আমাদের যেহেতু টেকিং পড়ে তার জন্য আমরা এক ইঞ্চি নিয়েছিলাম, তাহলে বুঝতে পেরেছেন সেটাও কিন্তু এর সাথে যুক্ত রয়েছে। তাহলে আমাদের কিন্তু এই যে নিচে আমাদের নিচে কোমরের নিচে এখানে কিন্তু আমাদের দুই ইঞ্চি বাড়ানো হলো, বুঝতে পেরেছেন? তাহলে নিচে আমাদের দুই ইঞ্চি বাড়ানো হলো আর উপরে আমাদের এক ইঞ্চি বাড়ানো হলো মোহরার শেষে থেকে, বুঝতে পেরেছেন? এইটাই কিন্তু আমাদের প্রিন্সেস কাটে কিন্তু পিছন পাটের থেকে সামনের পাটে বাড়িয়ে নিতে হয়। তো বুঝতে পেরেছেন? তো এটা আমরা এরকম ভাবে বাড়িয়ে নিলাম, এটাকে আমরা এরকমই স্কেলের সাহায্যে কিন্তু মিলিয়ে নেব। তো এটা আমরা মিলিয়ে নিলাম। এবার দেখুন এখানে আমরা যে মোহরার যে শেপটা রয়েছে সেটা আমরা মোহরার শেপটা দিয়ে নেব। এখান থেকে আমাদের যে উপরের যে এটার হুবহু আমরা এরকম ভাবে একটা ছাপ তুলে নেব। দেখুন তো এটা আমরা একটা হুবহু ছাপ তুলে নিচ্ছি, নিয়ে আমাদের যে সামনের যে মোহরার শেপটা সেটা আমরা এখন দিয়ে নেব। তো দেখুন এখানে আমাদের যে মোহরার যে মাপটা নিয়েছিলাম সেটা কত নিয়েছিলাম, এখানে নিয়েছিলাম আমরা সাড়ে পাঁচ ইঞ্চি। তো ওখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, নিয়ে এটাকে আমরা স্ট্রেট দাগ টেনে নেব। দেখুন এরকমভাবে আমরা স্ট্রেট দাগ টেনে নেব, নিয়ে মোহরার শেপটা আমরা এখানে দিয়ে নেব। তো আমরা এখানে মোহরার যে শেপটা সেটা আমরা কততে দেবো, এক ইঞ্চি দেবো, বুঝতে পেরেছেন? সামনের পাটের জন্য আমরা এখানে এক ইঞ্চিতে একটা শেপ দেবো। তো এরকমভাবে আমরা কিন্তু শেপটা এখানে দিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি শেপটা দিয়ে নিয়েছি মোহরার শেপটা। আর এখানে কিন্তু আপনারা এর থেকে হাফ ইঞ্চি ভেতরে একটা তালপাট কাটিং এর জন্য আপনারা শেপ দিয়ে নেবেন। তো দেখুন এমনভাবে কিন্তু আপনারা এই শেপটা দিয়ে নেবেন। তো এটাকে আমি এখন কাটিং করবো না, এটাকে আমি যখন সেলাই করবো তখনই কিন্তু এই হাফ ইঞ্চি তালপাটটা কাটিং করে নিয়ে নেবো। তো এবার দেখুন এখানে আমাদের যে গলার যে চওড়াটা সেটা আমরা কিন্তু এখানে নিয়ে নেবো। তো আমরা গলার চওড়াটা নিয়ে নেবো, সামনে আমাদের পিছনে আমাদের যতটা গলার চওড়া ছিল আমরা ততটাই নিয়ে নেবো এখানে। তো আপনারাও কিন্তু একই রকম ভাবে গলার চওড়া রাখবেন। তো এখানে আমি আড়াই ইঞ্চি গলার চওড়া নিয়ে নিলাম, আমাদের পিছনে যা গলার চওড়া সামনেও কিন্তু একই। তো এবার দেখুন এখানে আমার যে সামনের গলা, সেই সামনের গলা কিন্তু এখানে রয়েছে সাত ইঞ্চি। তো বুঝতে পেরেছেন? তো সাত ইঞ্চি, তার সাথে আমি কিন্তু আরো হাফ ইঞ্চি এক্সট্রা নেবো, এটা আপনারা জানেন যে সেলাইয়ের জন্য। তাহলে আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম।
এবার দেখুন এই যে আমরা উপরে আড়াই ইঞ্চি নিয়েছি, আপনারা যদি কেউ একটু খেলানো করতে চান সেজন্য কিন্তু আপনারা এখানে কিন্তু নিচে আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু একটু বাড়িয়ে নিচ্ছি, এখানে আমি তিন ইঞ্চি নিয়ে নিলাম নিচে। তো নিয়ে এটাকে আমি একটা বক্স বানিয়ে নিচ্ছি। এবার আপনাদের খুশি মতো আপনারা কিন্তু এখানে কলার ডিজাইন আপনারা দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো আপনাদের ইচ্ছে মতো আপনারা এখানে গলার ডিজাইন দিতে পারেন। আমি এখানে একটা সিম্পল রাউন্ড গলা রাখবো। তো এবার দেখুন এখানে আমাদের যে প্রিন্সেস কাটের যে মেইন আমাদের যে খাপটা সেটা আমরা কিভাবে বার করব দেখুন। তো এখানে আমরা কি করব, একদম কিন্তু আমরা নিচে চলে আসবো। নিচে দেখুন এখানে আমাদের এই যে মাপটা রয়েছে, তো এখান থেকে আমরা প্রথমে কি করব, তিন ইঞ্চিতে নিয়ে নেবো, তিন ইঞ্চি নিয়ে নেবো। তো এটা কিন্তু আমি বলছি যে বত্রিশ সাইজের জন্য, বত্রিশ সাইজের আপনারা প্রিন্সেস কাট ব্লাউজ বানানোর জন্য কিন্তু এই মেজারমেন্টটা নিয়ে নেবেন। তো এখানে দেখুন আমি তিন ইঞ্চি নিয়ে নিলাম, তিন ইঞ্চিতে দাগ নিয়ে নিলাম। নিয়ে এবার দেখুন ওপর থেকে এই যে আমাদের পুট লাইনের এখান থেকে কিন্তু আমরা ফিতেটাকে এমনভাবে কিন্তু রাখবো। এবার দেখুন আমাদের পুট লাইনের ওপর থেকে ফিতেটাকে এমনভাবে রেখে আমাদের যে পয়েন্টের মাপ, সেই পয়েন্টের মাপটা এখানে নিয়ে নেবো। তো এখানে আমার পয়েন্ট আছে কিন্তু সাড়ে দশ ইঞ্চি। তো বুঝতে পেরেছেন যে এখানে আমার পয়েন্টের মাপ আছে সাড়ে দশ ইঞ্চি। আমরা এরকমভাবে ফিতেটাকে রেখে আমরা সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। তো আপনাদেরও কিন্তু পয়েন্ট যা হবে সেটাকে আপনারা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমরা পয়েন্টের মাপটা নিয়ে নিয়েছি। এবার পয়েন্টের এখান থেকে আমাদের যে চওড়াটা সেটা আমরা নিয়ে নেবো। তো এখানে আমি পয়েন্টের যে চওড়াটা নেবো সেটা কিন্তু এখানে নেবো আমি সাড়ে তিন ইঞ্চি। তো বুঝতে পেরেছেন, এটা কিন্তু আমি যেগুলোই বলছি সেগুলো কিন্তু সবটা কিন্তু বত্রিশ ছাতির জন্য। আর আপনারা যদি কিন্তু এটা সূত্রের সাহায্যে করতে থাকেন সেক্ষেত্রে আপনারা এই চওড়াটা বার করতে পারেন। আপনাদের যে ছাতি থাকবে সেটাকে আপনারা দশ ভাগ করবেন, করলে তার এক ভাগ যা হবে সেটাকে আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। তো দেখুন এবারে দেখুন এই যে আমাদের পয়েন্টের মাপটা এখানে নিয়েছি, আর এই যে নিচের যে আমরা পয়েন্টের এখানে যে তিন ইঞ্চি দাগটা নিয়েছি, দুটোকে আমরা কি করবো স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। তো দেখুন এটাকে আমরা এরকমইভাবে তিরচাভাবে মিলিয়ে নিলাম। এবার এখান থেকে আমরা এই শেপটাকে আমরা যে প্রিন্সেস কাটের যে শেপটা সেটা আমরা মোহরার সাথে মিলিয়ে দেবো। এটা আপনারা আলতো হাতে দিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি শেপটা কিন্তু দিয়ে নিয়েছি। তো এখন দেখুন এই যে আমাদের যে তিন ইঞ্চির যে শেপটা দিয়েছিলাম, দেখুন এখান থেকে আমরা ফিতেটাকে রাখবো এরকম ভাবে রেখে আমরা একটা দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। দেড় ইঞ্চি শেপের জন্য আমরা দিয়ে নিচ্ছি। এটা আমরা নিলাম চওড়া। এবার দেখুন লম্বায় আমরা এখানে কত নেবো, লম্বায় আমরা এখানে নিচ্ছি কিন্তু দু ইঞ্চি। লম্বায় আমরা এখানে নিয়ে নিচ্ছি দু ইঞ্চি। বুঝতে পেরেছেন? এখানে লম্বায় আমরা নিয়ে নিলাম দু ইঞ্চি, আর এখানে নিচে আমরা চওড়ায় নিয়ে নিলাম দেড় ইঞ্চি। তো এবার দেখুন এই দু ইঞ্চির সাথে আমরা এই দেড় ইঞ্চিটাকে এমনভাবে কিন্তু স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো। দেখুন মিলিয়ে দিলাম। এবার এই যে আমাদের পয়েন্টের মাপটা এখান থেকে আমরা এটাকে আলতো হাতে কিন্তু যে শেপটা আমাদের দিতে হয় সেই শেপটা এখানে আমরা দিয়ে নিচ্ছি। দেখুন তো দেখুন এখানে আমি এই শেপটাকে দিয়ে নিলাম, এটা কিন্তু আমাদের একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখুন আরও একটা আমাদের কাজ কিন্তু এখানে করতে হবে, সেটা হচ্ছে এই যে আমাদের যে সামনের পার্টটা, এখান থেকে আমরা কি করব, হাফ ইঞ্চিতে এই যে আমাদের মাপটা শেষ হয়েছে এখান থেকে আমরা হাফ ইঞ্চিতে এরকমভাবে রাখবো, রেখে এটা হাফ ইঞ্চিতে দাগ দেবো। দেখুন হাফ ইঞ্চি উপরে দাগ দিলাম, দিয়ে আমরা কি করব, এই যে স্কেলের সাহায্যে এটাকে আমরা এমনভাবে কিন্তু এই হাফ ইঞ্চি দাগের সাথে এরকমভাবে আমরা মিলিয়ে দেবো। তো এটা আমি কেন মিলিয়ে দিচ্ছি আপনারা একটু ভালো করে বুঝবেন। এটা যখন আমাদের পিছন পার্টটার সাথে আমাদের এই সামনের পার্টটা জয়েন হবে তখন কিন্তু এটা একটু বেশি থাকবে, তার জন্য কিন্তু আমরা এই হাফ ইঞ্চি উপরে তুলে এটাকে কাটিং করে দেবো। দিলেই কিন্তু আমাদের প্রিন্সেস কাটের ব্লাউজ কিন্তু একদম কাটিং হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের সামনের পার্টটা একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আমরা এখন কাটিং করে নেবো, নিলেই কিন্তু আমাদের প্রিন্সেস কাট ব্লাউজটা কিন্তু একদম রেডি। তো দেখা হচ্ছে এদের এই পর্যন্ত, ভিডিওটা এই পর্যন্ত দেখা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।